বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম জাতীয় ক্রিকেট লিগ। নতুন মৌসুমের প্রস্তুতি যখন পুরোদমে চলছে, তখন বরিশাল দলের ড্রেসিং রুমে বইছে অস্বস্তির হাওয়া। মাঠে টানা ব্যর্থতার পাশাপাশি এবার শৃঙ্খলা ও নেতৃত্ব নিয়েও দলটির বিপক্ষে উঠছে গুরুতর অভিযোগ। টানা ৩ মৌসুম ধরে জাতীয় লিগে বরিশাল রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে। গতবার NCL টি20তেও দলটির অবস্থান ছিল সবার নিচে। হতাশাজনক পারফরমেন্সের পাশাপাশি এবার সামনে এসেছে সিনিয়র ক্রিকেটারদের দ্বন্দ্ব আর দলীয় বিভক্তির চিত্র। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বিসিবির টুর্নামেন্ট কমিটিও। এ নিয়ে কমিটির চেয়ারম্যান আকরাম খান জানিয়েছেন, তিনি দায়িত্ব নেয়ার পরই কিছু অভিযোগ পেয়েছেন। কোচ ও ম্যানেজারকে কড়া বার্তা দেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। তারপরও কাজ না হলে বোর্ড কঠোর সিদ্ধান্ত নিতে পিছপা হবে না বলেও তিনি জানান।
সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা খুব সিরিয়াসলি মনিটর করব।
সূত্র বলছে, বরিশাল দলে এখন দুটি আলাদা বলয়, একদিকে ফজলে মাহমুদ, অন্যদিকে সোহাগ গাজী। এই বিভক্তি এতটাই তীব্র হয়ে উঠেছিল যে গত মৌসুমে জাতীয় লিগের মাঝপথেই অধিনায়কত্ব ছাড়তে বাধ্য হন ফজলে মাহমুদ। তখন নেতৃত্বে আসেন তানভীর ইসলাম। পরবর্তীতে NCL টি20তে অধিনায়ক হন সোহাগ গাজী। ফজলে মাহমুদের দাবি, তিনি তরুণদের সুযোগ দিতেই সরে দাঁড়ান, কিন্তু দলের ভেতরে ভিন্ন সুর। অভিযোগ আছে, নেতৃত্ব পক্ষপাত এবং সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতার অভাব ছিল। তবে সমস্যা সেখানে থেমে থাকেনি। চলতি মৌসুমের দল গঠন নিয়েও তৈরি হয়েছে এখন নতুন জটিলতা। নিয়ম অনুযায়ী বিভাগীয় কোচের প্রস্তাবনার ভিত্তিতে নির্বাচকেরা চূড়ান্ত দল ঠিক করেন। অথচ এবার সেই প্রক্রিয়া শুরুর আগেই সোহাগ গাজী নিজেই বানিয়ে ফেলেন ৩০ জনের একটি স্কোয়াড। বিষয়টি বিস্ময়ের জন্ম দিয়েছে সংশ্লিষ্টদের মধ্যে। এ নিয়ে প্রশ্ন তোলা হলেও গাজীর দাবি, তিনি কেবল পরামর্শ দিয়েছেন, নিজে কিছু বানাননি। তবে এই ঘটনায় বেড়েছে অস্বস্তি। বরিশালের সাবেক ম্যানেজার তারিকুল ইসলাম বলছেন, বোর্ডের এখনই হস্তক্ষেপ করা উচিত, ক্রিকেটারদের মনোযোগ থাকা উচিত শুধুই মাঠে। এই দ্বন্দ্ব, দলীয় বিভক্তি ও অদৃশ্য রাজনীতির প্রভাব গিয়ে পড়ছে বরিশালের বাইরের ক্রিকেটারদের ওপরও। একটি সূত্র জানিয়েছে, এমনও ঘটেছে ম্যাচ ফি নিয়ে গেছেন ভুল ব্যক্তি, যার ফলে অনেকেই বরিশাল দলে খেলতে আগ্রহী নন। বছরের পর বছর ধরে মাঠে ব্যর্থতা, তার সঙ্গে দলের ভেতরের কলহ, সব মিলিয়ে বরিশালের ক্রিকেট এখন যেন এক গভীর সংকটের মুখোমুখি। জাতীয় লিগের মর্যাদা ও ভবিষ্যৎ ভাবতে হলে এমন বিশৃঙ্খলার অবসান এখন সময়ের দাবি।